সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত। আজ বিজয়া দশমী।
দাঁড়িয়ে আছি ব্যারাকপুর স্টেশন। এখান থেকে আজকে যাব শ্রীরামপুর ধোবিঘাট ফেরি পার করে। চলুন ঘুরিয়ে দেখাবো শ্রীরামপুর রাজবাড়ি আর সেখানকার দুর্গোৎসব। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।
ঘুরিয়ে দেখাবো আমাদের হুগলি জেলার শ্রীরামপুরে অবস্থিত রাজবাড়িতে। শ্রীরামপুর রাজবাড়ি যাওয়ার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, এর আগেও চেষ্টা করেছিলাম, তখন যেতে পারিনি। আর তখন এখানে সিরিয়ালের শো চলছিল, তাই আমাদের প্রবেশ করতে দেওয়া হয়নি। আজ নবমী, তাই চলে এসেছি শ্রীরামপুর রাজবাড়িতে। চলুন ঘুরিয়ে দেখাবো আমাদের শ্রীরামপুর রাজবাড়ি। শিয়ালদা মেন লাইনে যে কোনো ট্রেন ধরে চলে আসুন ব্যারাকপুর। ব্যারাকপুর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়েই অটো, বাস, টোটো আপনাকে ধোবিঘাটে নিয়ে যাবে। ধোবিঘাট থেকে ফেরি পার করলেই আপনি পৌঁছে যাবেন শ্রীরামপুর। আর গঙ্গার পার ধরে হেঁটে 5 মিনিট গেলেই আপনি শ্রীরামপুরে গোস্বামী বাড়ি বা রাজবাড়িতে চলে আসতে পারবেন। চলুন ঘুরে।
শ্রীরামপুর ফেরিঘাটে দুর্গাপুজোও হয়েছে, দেখুন। শ্রীরামপুর ফেরিঘাটেই চোখে পড়বে কিছু মন্দির, যেখানে কৃষ্ণ মন্দির রয়েছে, কালী মন্দির রয়েছে এবং শিব মন্দিরও রয়েছে। আজ বৃষ্টিপাতের পূর্বাভাস ছিলই, তাই সব জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি চোখে পড়ছে। ফেরিঘাট থেকে রাজবাড়ি যাবার পথে কিছু বনেদি বাড়িও চোখে পড়বে, যেগুলোর ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। চোখ ধাঁধানো এদের কারুকার্য। শতাব্দী প্রাচীন এ সকল বাড়ি সত্যিই শ্রীরামপুর শহরের ঐতিহ্যকে বহন করছে। এদিক দিয়ে কোথায় গেছিল লোকে? এই বাড়িটাও সুন্দর, আর্কিটেকচারই। ওই গঙ্গার ঘাট হয়নি,
ভগ্নপ্রায় দশায় পড়ে থাকা এই জমিদার বাড়িটিও খুবই সুন্দর কারুকার্য খচিত, দূর থেকে দেখা যাচ্ছে, যার সংস্কারের খুবই প্রয়োজন।
রাজবাড়ি যাওয়ার পথে একটি মণ্ডপে কুমারী পুজোর আয়োজন হয়েছিল, দেখলাম কুমারী মাকে। এরপরই এখান থেকে চলে যাব রাজবাড়িতে। চলুন, অনেক মানুষ সেখানে ভিড় জমিয়েছে, দেখতে পাচ্ছি অনেক গাড়ি ঘোড়া ভিড় করে আছে আশেপাশে।
চলে এসছি প্রায়, কিছুটা দূর যেতে হবে।
ঘুরিয়ে দেখাই এই ঐতিহ্যশালী শতাব্দী প্রাচীন শ্রীরামপুর রাজবাড়ি, যেখানে অতীতে বহু সিনেমা শুটিং হয়েছে, বিভিন্ন ওয়েব সিরিজেরও শুটিং হয়েছে, বর্তমানে বিভিন্ন অনুষ্ঠান পারপাসও এখানে ভাড়া দেওয়া হয়ে থাকে। বেশ ভালোই লাগবে আশা করি।
রাজবাড়ির ভেতরে
চলুন। আর এই অঞ্চলের প্রচুর মানুষজন ভিড় করেছে দেখে বুঝতেই পারছেন। আর হুগলি জেলারও মানুষজন এখানে ছুটে আসেন প্রতিমাকে দর্শন করতে, বনেদি বাড়ির প্রতিমা দর্শন করতে। আমারও খুব ইচ্ছা ছিল এই সময় আসার, তাই আপনাদের নিয়ে এলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন।
দুর্গা দালান কোথায়?
শ্রীরামপুর অঞ্চলে আরও কিছু প্রতিমা দর্শন করাবো, তারপর নিয়ে যাব শেওড়াফুলিতে সর্বমঙ্গলা মায়ের দর্শন করাতে এবং সবশেষে ঘুরে আসবো নিস্তারিণী মায়ের মন্দির।
বাবা, তো আসাই মুশকিল, লোকজন সব ঘিরে দাঁড়িয়ে আছে। এখানে ভূতের ভবিষ্যতের শুটিং হয়েছিল একসময়। এই হচ্ছে ক্রাউড। হ্যাঁ,
সত্যিই ভালো লাগলো শ্রীরামপুর রাজবাড়ি এসে। দেখুন এখানে প্রচুর মানুষের ভিড়, সকলে মায়ের দর্শনে এসছে এবং মন ভরে ছবি তুলছে, ভিডিও তুলছে। আপনাদের সামনেও তুলে ধরলাম, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
জয় মা। শ্রীরামপুর রাজবাড়ির চত্বর খুবই সুন্দর এখানকার কারুকার্য। কাঠ ঘেরা রয়েছে অনেক নিদর্শন। আশা করি ভালো লাগলো শ্রীরামপুর রাজবাড়িতে এসে এখানকার মায়ের দর্শনও করালাম। চাঙড় ভেঙে পড়ে এই রাজবাড়িতে। হইচইয়ের সিরিজগুলোতে এগুলো ভাড়া দেয়। ভূতের ভবিষ্যতের শুটিং এখানটায় হয়েছিল।
কয়েকজন আবার উপরেও উঠে গেছে। প্রত্যেকটা ভাস্কর্যের কাজ অপূর্ব সুন্দর, এক কথায় অপূর্ব। শ্রীরামপুর রাজবাড়ি ঘোরা শেষ।
উৎসবের দিনগুলো সকলের যাতে ভালো কাটে এই কামনাই করি। দুর্গতি নাশিনী মা দুর্গা সকলের উপর তার কৃপা দৃষ্টি বজায় রাখুন এই কামনাই করি। শুভ শক্তি জাগ্রত হোক, অশুভ শক্তির বিনাশ হোক।
বাঞ্চ অফ ফ্লাওয়ার্স বাড়ির অংশই
রাজবাড়ির পাশেই এই পুজোটি হয়েছে, আপনাদের ঘুরিয়ে দেখালাম। মায়ের রূপ আপনাকে মুগ্ধ করবে।
একটা বাড়ি, ফুড সাপ্লাই ডিপার্টমেন্ট ভবন, হ্যাঁ, ঐন্দ্রিলা স্মৃতি, সুন্দর বেশ। এফসিআই এর ভবন, খড়খড়ি কাঠবাড়ি, শ্রীরামপুর। এইখানটাকে ছবি তুলে দাও তো।
জয় মা দুর্গার জয়।
হরে কৃষ্ণ ডিজাইন করেছে। শুভ সেই জন্যই বলে এখানে বেশ ভালোই পুজো হয়। সব তেলাপিয়া, পচা পচা ভাদ্রতে এরম খামলা।
নেত্র কিরণ, চোখের ডাক্তারের অফিস।
রাজবাড়ি থেকে পায়ে হেঁটে 10 মিনিটেই আপনি শ্রীরামপুর স্টেশনে চলে আসতে পারবেন। পথে কিছু মণ্ডপ আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
রিটার্ন কেটো না আবার।
বেশ সুন্দর এখানকার মণ্ডপটি। সারা মণ্ডপ জুড়ে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের অনেক ছবি রয়েছে, আর মায়ের রূপ তো অপরূপ সুন্দর। তিনি রুদ্র দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন।
চলে এসেছি শ্রীরামপুর। না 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 না, একটু এগিয়ে যাই।
শ্রীরামপুর থেকে ট্রেন ধরে চলে এলাম এবার শেওড়াফুলি। শ্রীরামপুরের পরের স্টেশনই শেওড়াফুলি, সেখানে চলে এসেছি। শেওড়াফুলি সর্বমঙ্গলা মায়ের মন্দির বা রাজবাড়ি আপনাদের ঘুরিয়ে দেখাবো। কোনো দিনই আসিনি, তাই একটু জিজ্ঞাসা করে করে চললাম। বড় খেলার মাঠ, তার পাশেই রয়েছে একটি বিদ্যালয়, সম্ভবত এটি রাজবাড়ি ছিল, পরবর্তীকালে এটি বিদ্যালয় হয়েছে। আর পিছনে বাকি অংশটা রয়েছে এবং মন্দির রয়েছে। চলুন।
ঘামে ভিজে একাকার। আর এই 3-4 দিন ধরে আমি প্রায় 30 কিলোমিটার হেঁটে নিয়েছি সব মিলিয়ে এই দুর্গোৎসবে, তাই শরীরও ক্লান্ত, পা হাত পাতেও ব্যথা রয়েছে। সমস্ত কিছু উপেক্ষা করেই আপনাদের সামনে আজ শ্রীরামপুরে এসেছি, তাই ঘুরে দেখাবো বলে। চলুন, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন এবং অবশ্যই ছুটে আসুন সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এখানে শরিকি বাড়িগুলো চোখে পড়বে। বড় রাজবাড়ি ভেঙে সামনের অংশে স্কুল হয়েছে আর পিছনের অংশে এখন প্লট করে বাড়ি তৈরি করা হয়েছে। তবুও এই সর্বমঙ্গলা মাকে দর্শন করতে এসেছি, তাই মাকে দর্শন করে যাব। এখানে মায়ের মন্দিরের সামনেই রয়েছে বলি কাঠ, হয়তো এখানে বলি প্রথা এখনও রয়েছে। মায়ের মন্দিরের ভিতরে একটি ছোট্ট ছাগলছানা বাঁধা রয়েছে, তাকে দেখে বেশ কষ্টই হচ্ছিল। আর মায়ের দর্শন আমরা বাইরে থেকেই করতে পারলাম, যেহেতু দুপুরবেলা মন্দিরটা বন্ধ, তাই বাইরে থেকেই দেখালাম। মা সকলের উপর তার কৃপাদৃষ্টি বজায় রাখুন। মায়ের এই মন্দির নাম শুনেই আমি ছুটে এসেছিলাম। অন্য সময় আসলে সুন্দরভাবে এখানকার পূজা আরতি দেখাতে পারবো। আর আজ যেহেতু দুপুরবেলায় এসেছি তাই বেশিরভাগ মন্দিরই বন্ধ দেখছি, তাই বাইরে থেকেই দেখালাম।
রক্ত লেগে আছে। রাজবাড়ি আপনাদের ঘুরিয়ে দেখালাম। সর্বমঙ্গলা মন্দির এইদিকে রাজবাড়ি, বিশেষ কিছু নেই দেখার। সর্বমঙ্গলা মন্দির আসুন দেখে যাবেন। চলুন এবার আবার শেওড়াফুলি থেকে ট্রেন ধরবো না, এবার ফেরি পার করে যাব ব্যারাকপুর। চলুন।
আশা করি ভালো লাগলো শ্রীরামপুর ঘুরে এবং শেওড়াফুলি ঘুরে। এবার শেওড়াফুলি যে মার্কেট আছে সেখানে গিয়ে কিছু জিনিসপত্র কিনে নেব এবং মার্কেটের ভিতর দিয়ে হেঁটে নিস্তারিণী মায়ের মন্দিরে যাব। নিস্তারিণী মায়ের মন্দিরও এখন হয়তো বন্ধ রয়েছে, কারণ সবেমাত্র বিকেল 4টে 4:30 বাজে।
শেওড়াফুলি মায়ের মন্দির
চলুন যাই, একটু ঘুরে দেখি আমাদের হুগলি জেলা।
দোকানটা। জয় মা নিস্তারিণীর জয়। শেওড়াফুলিতে নিস্তারিণী মায়ের মন্দিরে, শেওড়াফুলি ফেরিঘাটের খুবই কাছে, শেওড়াফুলি স্টেশন থেকে পায়ে হেঁটেও আসতে পারবেন। এই মন্দিরের পুরো ভিডিও আপনাদের দেখাবো, আশা করি ভালো লাগবে। আজ যে মহা অষ্টমী, শেওড়াফুলির এই নিস্তারিণী মায়ের মন্দির আপনারা হয়তো এসছেন, না আসলে অবশ্যই ঘুরে যাবেন। ঠিক গঙ্গার ফেরিঘাটের পাশে। এখন মায়ের মন্দির বন্ধ রয়েছে, কিন্তু তাও ঘুরে গেলাম মায়ের একটু দর্শন করার জন্য। শতাব্দী প্রাচীন শেওড়াফুলির এই নিস্তারিণী মায়ের মন্দির, বিশাল বড় মন্দির, দেখতে পাচ্ছেন। থাকবে বিকালে অনেক পুরোহিত থাকবে, বিকালে অনেক পুরোহিত আসে সন্ধ্যাবেলা। তো সব সময় তো পুজো হয় না, সন্ধ্যা আরতির সময় আছে না, হয়ে যাবে আর 1 ঘন্টার মধ্যে চলে আসবে, 5টার মধ্যে চলো। খুব সুন্দর, আপনারাও ঘুরে যাবেন। শতাব্দী মায়ের মন্দির গঙ্গা ঠিক পারে। এই জায়গাটাও দেখতে পারবেন, শিব মন্দির রয়েছে, নন্দী মহারাজ আছে এই জায়গাটায়। এখানে মায়ের মন্দির, শিবের চূড়া, অনেক দোকানপাট আছে পূজা সামগ্রীর, এদিক দিয়ে ওদিক দিয়ে। আসুন ঘুরে দেখে যান শেওড়াফুলির নিস্তারিণী মায়ের মন্দির। নিস্তারিণী মায়ের রূপ এখানে রয়েছে, এগুলো নিস্তারিণী মা। গঙ্গার ফেরিঘাটটা ঘুরে আসি।
আমাদের কলকাতা তো অনেক ঘুরলাম, কল্যাণীও ঘুরেছি, তাই আজকে শ্রীরামপুর এবং শেওড়াফুলি আপনাদের ঘুরিয়ে দেখালাম। আর গঙ্গাতেও একটু ফেরি চললাম অনেক দিন পর, খুব ভালো লাগছিল। বৃষ্টি হচ্ছিল, গঙ্গায় ভর্তি টুবুটুবু জল, আর মানুষজন সেজে এপার ওপার হচ্ছে।
এই মানুষটি দেখলাম মন্দিরেও কিছু পথকুকুরদের, বিড়ালদের খাবার দিচ্ছেন, আবার গঙ্গার পাড়ে এসেও দিচ্ছেন। এই ধরনের মানুষের খুবই অভাব। মানুষ শুধু নিজের কথাই ভাবে, পরিবেশের অন্য পশু পাখিদের কথা কেউই ভাবে না। তাই এদের কথাও ভাবুন, নিজের খাবারের থেকে কিছু অংশ হলেও এদের দিন, এদের অকারণে মারবেন না, এদের সাথেও বন্ধুত্বপূর্ণ ব্যবহার করুন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ইনি সত্যি জীব সেবায় শিব সেবার আনন্দ পাচ্ছেন। জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা ভোলানাথের জয়। শ্রীরামপুর শেওড়াফুলি আপনাদের ঘুরিয়ে দেখালাম। এইবার ফেরি পার করে চলে যাব ব্যারাকপুর মনিরামপুরে, সেখান থেকে ধরে নেব বাস, চলে যাব ব্যারাকপুর স্টেশন। অনেক হেঁটেছি, রোদে বৃষ্টিতে ভিজে আজ ক্লান্ত।
তো কারোর লাগে, কেউ তো শুনলেই অবাক হয়ে যায়। মনিরাম, মনিরামপুর। মোষটা ভেসে কোথায় চলে গেছে।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সকলকে আবারও জানাই। আশা করি শ্রীরামপুর রাজবাড়ি, শেওড়াফুলে সর্বমঙ্গলা মন্দির এবং নিস্তারিণী মায়ের মন্দির আপনাদের ভালো লেগেছে। আপনারাও আসুন, ঘুরে দেখুন, কেমন লাগবে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভ শারদীয়া উৎসবের দিনগুলো সকলে ভালো কাটান।